Narendra Modi র গলায় বাংলা জয় করার, এদেশের এই রাজ্যের সাধারণ মানুষকে নিয়ে বাংলা জয়ের ডাক, কি বলেছেন তিনি? আমি পরপর দুটো বক্তব্য প্রধানমন্ত্রী Narendra Modi র একসঙ্গে শোনাবো আপনাদের, শুনুন।
यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
পশ্চিমবঙ্গ থেকে জঙ্গল রাজকে উপড়ে ফেলা হবে, প্রধানমন্ত্রীর এই বক্তব্যের নিরিখে আমরা আলোচনা করব। এবং বাংলায় বিজেপি আসতে চলেছে, ঠিক যেরকম ভাগীরথী বিহার হয়ে বাংলায় যায়, বিজেপির জয়রথ এবার এগোবে। আলেকজান্ডারের জয়রথ যেরকম আটকানো গিয়েছিল, বিজেপির জয়রথকে আটকানো যাবে না। সম্রাটদা, এই জয়রথ যেখানে আমি তো ধরবো হরিয়ানা, দিল্লি, এইসব একাধিক রাজ্য জয়ের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে মহারাষ্ট্র, এই সমস্ত জয়ের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল বিহারের ইলেকশন বিজেপির কাছে। এই অ্যাসিড টেস্টে বিজেপির সাফল্য পশ্চিমবঙ্গে ভাগীরথী কি বইবে? মানে যে ভাগীরথীতে এসে দাঁড়িয়ে রয়েছে বিজেপি বিহার বর্ডারে, তারা বাংলায় 26-এ জয় পাবে? বা যদি পায় কিভাবে পাবে, না পেলে কেন পাবে না?
বিহারের নির্বাচনের ফলাফল দেখে বহু সংখ্যক মানুষের থেকে প্রত্যাখ্যাত হয়েও ভোট বিন্যাসের ফলে এনডিএ একটা বড় জয় পেয়েছে। আমার নচিকেতা চক্রবর্তী দুটো লাইন মনে পড়ছে, বিজয়ীরা বরাবর ভগবান এখানেতে, পরাজিতরাই পাপী এখানে। রাম যদি হেরে যেত রামায়ণ লেখা হতো, রাবণ দেবতা হতো সেখানে। কেন পথ নিয়ে মাথা ব্যথা, জেতাটাই বড় কথা, হেরে গেলে সেমসেম। প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। এসআইআর এর পরে প্রথম নির্বাচন, অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া, প্রশ্ন করা হলো নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে, উত্তর এলো না। যে দাবি নিয়ে অমিত শাহ বিহারে প্রচার করলেন বারবার যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে, কতজন অনুপ্রবেশকারী কতজন ঘুষপেটিয়া, উত্তর এলো না। বহু মানুষ যারা হাইকোর্টের দরজায় ঘুরে বেরিয়েছেন, দেখুন আমার নাম মৃতের লিস্টে কিন্তু আমি জীবিত, তাদের নিয়ে উত্তর এলো না। কপিল সিবাল যে ভিডিওটা দিয়েছিলেন ভিন রাজ্যের ভোটার, ইলেকশন কমিশন প্রথমে 7 কোটি 42 লক্ষ, পরবর্তী ক্ষেত্রে 7 কোটি 45 লক্ষ, এই যে 3.5 লাখের ব্যবধান, তাদের মধ্যে ওই কপিল সিবালের ভাইরাল ভিডিওতে যারা ভিন রাজ্যের নাগরিক তাহারা ভোট দিতে এসেছিল কিনা উত্তর পাওয়া যায়নি। উত্তর পাওয়া যায়নি। এরকম অসংখ্য প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। পরবর্তীকালে নাম ঢোকানো ওই 3.5 লাখ লোকের মধ্যে রাকেশ সিনহা ছিল কিনা? ওই 3.5 লাখ লোকের মধ্যে দু আঙ্গুলে কালি দেখানো সম্ভাবী চৌধুরী ছিলেন কিনা? পথ নিয়ে তো প্রশ্ন আছেই। আসি বাংলার প্রসঙ্গে। বাংলার ক্ষেত্রে আশা করা, গঙ্গা নিয়ে কথা বলেছেন, বলতেই পারেন। আচ্ছা, 2019-এ বিজেপি পিক ফর্মে ছিল ভারতবর্ষে, 303টা আসন জয় করেছিল, বাংলাতে 18 জন এমপি ছিল। 2021-এ এসে আপকি বার 200 পার হয়েছে নাকি? বাংলার রাজনীতি এভাবে হয় না। আমি গতকালকেই একটা ছোট্ট উদাহরণ দিই। গতকালকে যেমন বিহারের নির্বাচনের ফলাফল বেরিয়েছে, তেমনি ঝাড়খণ্ডের ঘাটশিলা, সেই নির্বাচনের ফলাফলও কিন্তু বেরিয়েছে। ঘাটশিলা কোথায় ছিল? একদা বিহারের মধ্যে একটা অংশ ছিল, সেখানে বিজেপির চম্পক সরেনের পুত্রর হাত থেকে ওই আসনটা ছিনিয়ে নিয়েছে কিন্তু হেমন্ত সরেনের দল। তাহলে রাজ্য রাজ্যে নির্বাচনের প্রেক্ষাপট আলাদা হয়, ভিত্তি আলাদা হয়। কাজে বিহারের নির্বাচনে কি ফলাফল, কিভাবে ফলাফল দেখে যারা মুঙ্গেরিলালের হাসিন স্বপ্ন দেখছে, তারা সেই স্বপ্নে বিরিয়ানি বানাক, বেশি করে ঘি ঢালুক। বাংলার মানুষ দুধ দিয়ে ভাত খায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তারা ফিনাইল দিয়ে ভাত খাবে না। এটা খুব স্পষ্টভাবে বলে দিতে চাই। প্রশ্ন এখানে সংকেত, নির্বাচনে জিতবো তার সংকেত কিভাবে সংকেত? 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে আছে 18টা ছিল 12টা হয়েছে, এটা সংকেত। তারও আগে পঞ্চায়েত নির্বাচনে যাই, ধারে কাছে নির্বাচনের ফলাফলে না থাকাটা সংকেত। লোকসভা নির্বাচনের পরে 13টা বিধানসভার উপনির্বাচন, 13টাতেই পরাজিত, এমনকি মাদারিহাট যেটা ওদের আসন ছিল সেটাতেও পরাজিত। কোনটা সংকেত? ভালো বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জানেন, খুব একটা ভুল কথা বলেন না, দু চারটে বড় বড় ভুল ছাড়া। তিনি বলেছেন গঙ্গার কথা। তিনি জানেন 2026-এর নির্বাচনের পরে বাংলায় বিজেপির গঙ্গা প্রাপ্তিই ঘটবে।
বেশ, আমি ঠিক এই বক্তব্য নিয়ে প্রীতমের কাছে যাব, কিন্তু তার আগে আমি একটু জানতে চাইবো যে সম্রাট, আপনাদের এখন সাংসদ সংখ্যা কত? মানে আপনার এমপির সংখ্যা 29 জন।
29।
কোনো একটা সময় তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ ছিলেন। রাজনীতি পরিবর্তনশীল, গঙ্গা দিয়ে জল বইবে বা নদী থেকে জল বইবে। আচ্ছা, এটাও তো বাস্তব সম্রাটদা। একটা সময় বামেরা গর্ব করে আমরা এত ওরা এত বলেছিল, তারপরে আজ না সম্রাট, আমার সঙ্গে আপনার কনফ্লিক্ট না, আমি প্রীতম, আমি তথ্যগুলো বলছি।
না, এটার উত্তর দেবো, এটার উত্তর দেবো, একদম একদম এটার উত্তর দেবো।
রাজনীতি পরিবর্তন মানে দেখুন, একটা সময় বিজেপির 3 জন বিধায়ক ছিল, তার আগে একজন বিধায়ক ছিল, একজন, আমি আবারও বলছি রাজ্যে 294টার মধ্যে আজকে বিজেপির হাতে থাকা বিধায়ক সংখ্যা 70-এর কাছাকাছি, 77টি জয়, তারপর এদিক ওদিক হয়ে 70 এখন মোটামুটি বিজেপির বিধায়ক। তাহলে এই বাংলায় যখন বারবার করে উদাহরণ হিসাবে মানুষ সামনে এনেছে যে কোনো রাজনীতির দলের স্থায়ী ঠিকানা যে বাংলা তা নয়, তবে বাংলার মানুষ ধৈর্যশীল, বাংলার মানুষ দেখতে পছন্দ করতে, স্বাদ নিতে সময় নেন, কারণ বামেরা 34 বছর ছিল।
আমি
কি করে সম্রাটদা আপনি নিশ্চিত হয়ে যাচ্ছেন যে বিজেপির গঙ্গা প্রাপ্তি একেবারে নিশ্চিত?
এটা উত্তর দিয়ে নি।
হ্যাঁ, মানে আমি জানি না প্রীতম কি বলবে, আমি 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 কিন্তু ফ্যাক্টটা বলছি, আমি কিন্তু কোনো ফ্যাক্টটা বলছি।
আমাদের তৃণমূল কংগ্রেস একদম, আমি প্রীতম বলবে, আমি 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 জাস্ট তোমার তোমার হ্যাঁ তোমার ফ্যাক্টের ওপর কথা বলছি।
হ্যাঁ, হুম হুম হুম
ঠিক 2004 সালে আমাদের একজন সাংসদ ছিল, কিন্তু দেখো 2011-তে আমরা যে ক্ষমতা এনেছি তার পূর্বাভাসটা বোঝা গেছিল 2008-এর পঞ্চায়েত নির্বাচনে।
হুম
তৃণমূল কংগ্রেস একটা বিশাল সংখ্যক জয় ছিল। 2009 লোকসভা নির্বাচনে আমরা উন্নতি করেছিলাম বা আমাদের আসন সংখ্যা বেড়েছিল। যারা পরপর পূর্ববর্তী নির্বাচনগুলোতে হেরে যাচ্ছে, যারা কেন্দ্রীয় সরকারে থাকাকালীন, যাদের 18 জন সাংসদ এবং 77 জন বিধায়ক থাকাকালীন বাংলার প্রতি চরম বঞ্চনা করেছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া থেকে ইত্যাদি সবকিছু, 100 দিনের কাজের টাকা, যারা বাংলা ভাষীকে অপমান করছে, বাংলা বাসীকে অপমান করছে, বাংলার মনীষীদেরকে অপমান করছে, তাদের দ্বারা নতুন করে বাংলা জয় সম্ভব বলে কোনো সুস্থ মানসিকতার মানুষের মনে হবে এই মুহূর্তে?
বেশ বেশ, আমি প্রীতমের কাছে যাব। প্রীতম, এই বাংলা জয় আদতে সম্ভব হবে কিনা? অনেকে দাবি করছেন একজনকে মুখ হিসাবে ঘোষণা করা হোক, এটা একটা দাবি। দুই হচ্ছে বহিরাগত নেতাদের নিয়ে এসে বাংলা জেতা যাবে না, এটা আরেকটা দাবি। বিজেপির মধ্যে সংগঠন এখনো প্রত্যন্ত অঞ্চলে সংগঠনের শক্তি নিয়ে একটা প্রশ্ন উঠছে যে সব জায়গায় সংগঠন সমানভাবে আছে কিনা। কিন্তু যদিও তথ্য বলছে যে একাধিক রাজ্যের জয় বিজেপিকে একটা মাইলেজ দেবে, সাহস দেবে বাংলার লড়াইয়ের আগে। ঠিক কোন জায়গাটা কি পয়েন্ট হতে পারে? মানে এই যে মমতা বামেদের সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ের পেছনে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের একটা ঐতিহাসিক ভূমিকা আছে। ওই প্রেক্ষাপট না তৈরি হলে হয়তো বাংলা বামেদের হাতেই থেকে যেত, অ্যান্টি ইনকামবেন্সি খুব একটা এফেক্টিভ হয়তো হতো না। কিন্তু বিজেপির হাতে এমন কি ইস্যু আছে যেখানে দেখা যায় সাধারণ ইস্যুতে বিজেপির লোকেরা রাস্তায় নেমে বিক্ষোভ করার ক্ষেত্রে সেই অর্থে বিজেপির নেতাদের দেখতে পাওয়া যায় না? কি করে বিজেপি জিতবে বাংলা?
প্রথম কথা হচ্ছে যে আপনি সিএনএর ক্যামেরা যদি দেখতে না পারেন তা নিয়ে আমার বিশেষ বক্তব্য নেই, কারণ মানুষ ভোট দেবে, মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, বিগত প্রত্যেক নির্বাচনে দেখিয়ে দিয়েছে।
হুম হুম
এবং বিজেপির সাথে তৃণমূলের ডিফারেন্সটা বিশাল কিছু নয়। এই মুহূর্তে লাস্ট 24 যদি হিসাব করা হয় তাহলে খুব বেশি 40 লক্ষ টাকা। কিন্তু আমার তৃণমূলের মুখপাত্র দাদা অনেক কিছু বলছেন। আসলে কি বলুন তো, এই আমি গতকাল একটা ইনসিডেন্ট দিয়ে আপনাকে বলছি যে কেন এত কিছু জানা সত্ত্বেও তৃণমূলীরা কেন এত ভয়ভীত। কালকে ডায়মন্ড হারবারের এবং ডায়মন্ড হারবার বিধানসভায় সরিষা রামকৃষ্ণের কাছে আমাদের দুজনের মন্ডল প্রেসিডেন্ট আরও কিছু কার্যকর্তাকে নিয়ে বিহার জয় বিহারবাসী ছটি মাইয়া আমাদের ষষ্ঠী দেবী এবং সূর্যদেবের আশীর্বাদে নীতিশ কুমারকে এবং নরেন্দ্র মোদীকে আশীর্বাদ দিয়েছেন বিহারকে সেবা করার জন্য নেক্সট 5 বছরের জন্য। সেই খুশিতে সবাইকে লাড্ডু বিতরণ করছিলেন। সেখানে এসে তৃণমূলের হারমাদ্দা, ওখানে একটা গুন্ডা আছে জাহাঙ্গীর শামীম, তাদের গুন্ডারা এসে মেরে আজকে হসপিটালাইজড, এই এখন অপারেশন চলছে অ্যাপোলো হসপিটালে। আমরা এনে গতকাল রাত্রিবেলা আমরা ভর্তি করেছি। কেন বলুন তো? কিসের জন্য? কি করতে গেছিল? ঝান্ডা নিয়ে ওখানে বক্তৃতা করতে গেছিল, মিছিল করতে গেছিল, কিসের জন্য গেছিল? গেছিল বিহার জয় করেছে তারই এক পার্টি, ন্যাশনাল পার্টি। যেহেতু আমরা তো তৃণমূলের মধ্যে কালীঘাটের আঞ্চলিক দল নই।
প্রীতম, একটা মাঝখানে আমি একটু কথা বলি, অনিচ্ছাকৃতভাবে হলেও বলি, আমি জানি না ভালো লাগবে কিনা। 2016 সালে বিজেপির পার্টি অফিসে নারদা কেলেঙ্কারির ভিডিও বড় বড় করে দেখানো হলো। এরপরে একাধিক দুর্নীতির অভিযোগ, একাধিক নেতামন্ত্রীর জেলযাত্রা, একাধিক মানুষের চাকরি যাওয়া, আর এই যে তুমি বলছো না যে পেটাপিটি, খুন, সন্ত্রাস, আজকেও আমি বলতে পারি গত এক মাসে তোমাদের কাছে দলীয় তথ্য থাকবে, মুর্শিদাবাদে 1000 পিস তাজা বোমা পাওয়া গেছে। এত কিছু সত্ত্বেও যখনই নির্বাচন হয়েছে তৃণমূলের কোর্টে বল গেছে। প্রীতম, এটা তো অস্বীকার করার কিছু নেই। তুমি একদম লাস্ট বিধানসভা নির্বাচন বলো, কালীগঞ্জ, দেখো সেখানেও তৃণমূলের কোর্টে বল গেছে।
তোমার সব প্রশ্ন করে নাও, করে নাও, তারপর আমি তো আমার উত্তর দেবো।
না, আমার কথা হচ্ছে এই যে তোমাদের এই যে কথাগুলো, না কেউ বিজেপির লোকেরা মার খাচ্ছে এটা স্বাভাবিক, বিভিন্ন জায়গায় হচ্ছে। অভিজিৎ সরকার কলকাতার বুকে মারা গেল ভোটের রেজাল্টের দিনে, একাধিক লোকের নামে পুলিশের ইয়ে বেরোলো, পুলিশ, কিন্তু মানুষের মধ্যে ইম্প্যাক্ট, প্রীতম আমি আবারও বলছি, বাংলার বাঙালি মানুষের মনে ইম্প্যাক্ট ফেলা কি বিজেপির সম্ভব হবে?
প্রথম কথা হচ্ছে আজকে বাংলা বাঙালি মানুষের মধ্যে ইম্প্যাক্ট আছে দেখেই দলে দলে এসে আমাদের দলের সদস্য হচ্ছে, আমাদের দলের নেতা হচ্ছে এবং তারাই গিয়ে মার খাচ্ছে। মার খাচ্ছে কখন? যখন নিজেদের উচ্ছ্বাস ব্যক্ত করার জন্য মানুষকে সাথে নিয়ে। কালকে শুধু আমাদের দলের লোকজন মার খায়নি, জানো তো, পাশ দিয়ে একটা ছেলে যাচ্ছিল, সে বেচারা লাড্ডু খেতে গেছে, তাকেও ধরে মেরে মাথা ফাটিয়ে ভর্তি করে দিয়েছে হাসপাতালে।
না, আমি বলছি ভোট জয়ের ক্ষেত্রে এগুলো তো তোমরা বিক্ষোভ করবে, তোমরা টিভিতে বলবে, কিন্তু মানুষের মন তো জয় করতে।
তো এই যে না না, আমি তোমাকে বলছি, তুমি আমাকে কিছুতে বলতে দিচ্ছ না, তুমি আমাকে কিছুতে বলতে যাও, আমাকে বলতে দাও না।
আমি তোমায় আমি বলছি, আমি আবারও রাজ্যের তোমরা যে অভিযোগগুলো করছো এগুলো পুরনো, তোমরা প্রিয়াঙ্কার
আরে কি করে মানুষের মন জয় বলছি তো। আরে পুরনো নয়, তোমার কাছে পুরনো হতে পারে, আমার কাছে আমাকে বলতে দাও।
না না আমি
আরে ভাই, তুমি তোমার এজেন্ডা বলো, কিন্তু আমাকে আমার কথা বলতে, তোমার প্রশ্ন জিজ্ঞেস করেছো যে আমরা কি করে জিতবো, আমি তোমাকে বলছি এই তার কারণ হচ্ছে 2011-র আগে মমতা ব্যানার্জি যখন এই মূল্যবোধের কথা টথা বলে যখন এই তৃণমূল কংগ্রেস তৈরি করলো, তখন বলতেন যে আমি কংগ্রেস থেকে বেরিয়ে এসে পরিবার কেন্দ্রিক দল হবে না, আমি একটা মূল্যবোধের রাজনীতি করব।
আমার এজেন্ডা নয় প্রীতম, তুমি কেন আমাকে। হ্যাঁ হুম হুম
করলেন না। উনি বললেন slaughter of democracy, murder of democracy বলে অনেকগুলো মমতা ব্যানার্জি বইটই আছে, তুমি পড়েছো কিনা আমি জানি না, আছে, দরকার আমি বলবো কলেজ থেকে এনে দেবো, কেউ পড়ে না তোমাকে দেবো আমি একটা গিফট করতে।
আরে আমি ভোট দিলে যদি বিজেপি জিতে যেত তাহলে তো হতোই।
তো সেইখানে দাঁড়া, আমি বলতে দাও, আজকে বলতে দাও, দাঁড়া বলতে দাও।
তুমি রাজ্যের মানুষকে বলো, আমাকে না বলে।
আরে ভাই তুমি কন্টিনিউ বলে যাচ্ছ। আরে ভাই তুমি তোমার এজেন্ডা ফুলফিল করো না, আমাদের ডাকো কেন? আমাকে যখন বলতে দাও, বলছি তো। তোমার প্রথম কথা হচ্ছে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ। প্রথম মমতা ব্যানার্জি কি বললেন যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। ভারতবর্ষের মানুষ 2014-র সময় আর 2011-তে কেউ ভাবেনি যে মমতা ব্যানার্জি একদিনে এসে সোনার বাংলা তৈরি করে দেবেন, কিন্তু মমতা এইটা বিশ্বাস করেছিলেন, আমরাও বিশ্বাস করেছিলাম যে মমতা ব্যানার্জি এসে অ্যাটলিস্ট ডেমোক্রেসির রক্ষাটা করবেন। প্রথম পঞ্চায়েত ইলেকশন তোমার 2017 কি করলেন উনি? তোমার কাউকে নমিনেশন দিতে দিল না। প্রত্যেক জায়গায় সাউথ 24 পরগনা, কলকাতার জায়গায় আলিপুরে যেখানে ডিএম অফিস, চারিদিকে গুন্ডা এবং পুলিশ দাঁড় করে রাখলো, কাউকে নিতে দিল না।
এই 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 ছবিটা প্রীতম এই ছবিটা তো মিডিয়া দেখিয়েছিল।
আজকে 2004 তোমার, তুমি আমাকে বলতে দিচ্ছ না, বারবার কাটছো ভাই, আমাকে বলতে দাও তো।
না না, এই ছবিটা তো মিডিয়া দেখিয়েছিল, সারা রাজ্যের মানুষ তো দেখেছে।
প্রথম ভারতবর্ষে আজকে অঙ্গরাজ্যে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করবে, যে উনি করেননি, মানুষ চাইছে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, যে জিতুক, কিন্তু যে যা নিজের ভোটটা দিতে পারবে।
আমি তোমাকে কিন্তু আসল কথা বলছি, ওপর ওপর রাজনীতি করে কোনো লাভ নেই।
এই জন্য আমি কেন তোমার ডায়মন্ড হারবার কথা বললাম, যেখানে ওনার যে আজকাল তৎকাল সেনাপতি প্যারাশুট দিয়ে নামা একজন আজকাল ওনার ভাইপো, ওনারই ভাইপো, ওনারই, কারণ ওনারই পারিবারিক দল, উনি কাউকে নেতা করবেন কাকে নেতা করবেন না ওনার ব্যাপার। উনি নিজের ভাইয়ের বউকে কাউন্সিলর বানিয়েছেন, সে সোশ্যাল ওয়ার্কার, কিন্তু তার কোটি কোটি টাকা হয়ে গেছে। তো এরকম ঘটনা আছে। এগুলো দেখতে দেখতে প্রথম হচ্ছে ডেমোক্রেসি। ডেমোক্রেসি আজকে পশ্চিমবঙ্গে নেই। সেকেন্ড হচ্ছে আজকে তুমি বলো একটা প্রকল্পের নাম, তোমার কাছে তো আরও ডেটা আছে, তোমার আর্কাইভেও আছে, একটা প্রকল্পের নাম বলো যেখানে মমতা ব্যানার্জির সাথে যে সাগরেদরা আছে তারা চুরি করেনি। এই যে আজকে যে তোমার চাকরি চুরি হয়েছে, সেখানে সিবিআই চার্জশিটে নাম দিয়েছিল অভিষেক ব্যানার্জি। সেই অভিষেক ব্যানার্জি, জনৈক অভিষেক ব্যানার্জি, ডায়মন্ড হারবারের এমপি অভিষেক ব্যানার্জি, কে স্বীকার করেছে? অভিষেক ব্যানার্জি স্বয়ং। এবং এই কাকু তার থেকে যে টাকা পয়সা নিত করতো, সেটা তার কণ্ঠস্বরে আমরা তোমাদের ক্যামেরার মাধ্যমে তোমাদের প্রতিবেদনে আমরা দেখেছি।